एक बार भीम हमारे कब्जे में आ जाए तो छीन टपाक डम डम।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে চিন তাপাক ডামডাম জাদু মন্ত্র। ছোটা ভীম যারা দেখেছেন তারা এই উক্তির সঙ্গে বেশ পরিচিত। তবে হঠাৎ করে কেন ট্রেন্ডিং এই মন্ত্র? নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। ছোটা ভীম যারা দেখেছেন তাদের এই ডায়লগটির সঙ্গে ভালোভাবেই পরিচিত রয়েছে। এক জাদুকর যখন নিজের ক্ষমতা প্রদর্শন করত তখন এই মন্ত্র প্রয়োগ করত, আর সেই মন্ত্র নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের মিম, রিলস, ভিডিও পোস্ট করেন নেটিজেনরা। বাচ্চাদের জনপ্রিয় কার্টুনগুলির মধ্যে অন্যতম হলো ছোটা ভীম, আর এর নিয়মিত দর্শকরা চিন তাপাক ডামডাম ডায়লগটির বিষয়ে নিশ্চয়ই শুনেছেন। বর্তমানে সেই ডায়লগই একেবারে ছেয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখন ফেসবুক, ইনস্টাগ্রাম খুললেই এই নিয়ে নানা ভিডিও, মিম নজরে আসছে। কেবল ছোটা ভীমের ফ্যানেদের মধ্যেই এই ডায়লগের ব্যবহার সীমিত নেই, আর অন্যান্য ব্যবহারকারীরাও মিম টেমপ্লেট, রিলস এবং ভিডিও বানাচ্ছেন এই ডায়লগ দিয়ে। তবে হঠাৎ করে এত ট্রেন্ডিং কেন এই ডায়লগটি? ওই কার্টুনেরই এক চরিত্র, এক জাদুকর এই মন্ত্রে ব্যবহার করত। এই এপিসোডে দেখা যাচ্ছে তাকিয়া ঢোলকপুরের নিজের পুরনো কীর্তিকলাপের স্মৃতিচারণ করছে, যেখানে সে বালি সৈন্যদের একটি সেনাবাহিনী তৈরি করেছিল। এই পর্ব জুড়ে সে প্রায় নিজের আইকনিক বাক্যাংশটি ব্যবহার করেছে, চিন তাপাক ডামডাম। ওই অংশের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই নেটিজেনদেরও হুজুগ ওঠে। তখন সকলেই তা দিয়ে ভিডিও, রিল, মিম টেমপ্লেট বানাতে শুরু করেন। ইনস্টাগ্রাম রিলস, এক্স পোস্ট এবং ইউটিউব ভিডিওতে এখন এই মিমেরই বন্যা বয়ে গিয়েছে। এই মিমের ভিডিও ছড়িয়ে পড়েছে গোটা নেট দুনিয়ায়।